হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো আজ দেখো, আজ সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি আর সকালবেলা উঠেই তোমাদেরকে এত এত সবজি দেখাচ্ছি। কেন বলো তো? কারণ সকালবেলা উঠেই আজকে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, খাওয়া মানে চা আর একটু বিস্কুট খেয়েছি। তো তারপরেই এখন ফ্রিজ থেকে যে সবজিগুলো ছিল রাখা সেগুলো সব বের করেছি। কেন বলো তো? কারণ ফ্রিজটা থেকে না কয়েকদিন সবজিগুলো না বের করার ফলে কেমন জল জল পাড়া হয়ে গেছে। তো এতে ফ্রিজে কিন্তু সবজি বেশি দিন থাকলে না এমনিই দেখবে নষ্ট হয়ে যায়। কারণ আমরা কিন্তু কি করি বলো তো, ফ্রিজ থেকে একবার করে বের করে বাইরের হাওয়াটা একটু খাইয়ে নিই, তাহলে কি ফ্রি মানে ভেতরের সবজিগুলো ভালো থাকে। তো কয়েকদিন করা হয়নি, দু তিন দিন। তো আজ দেখছি অনেক সবজি প্রায় নষ্টও হয়ে গেছে। তো কয়েকটা ফেলে দিলাম যে কয়েকটা নষ্ট হয়ে গেছে, আর এখন যেগুলো ভালো ভালো আছে সেগুলো বেছে আমি ভালো করে আবার রেখে দেবো। কারণ কি অনেক দিন থেকে না সব ফ্রিজের ভেতরে ভরে থাকলে সেই সবজিটা একদম যাচ্ছে তাই হয়ে যায় আর কি। কি একটা জিনিস দেখলে, আমি তোমাদেরকে একটু আগে একটা চিকচিকির মধ্যে কয়েকটা পাতা দেখালাম, ওই পাতাগুলো কি বলো তো? ওটাও এক ধরনের মানে খাওয়ারই জিনিস আর কি। তো ওটা হচ্ছে গাদাল পাতা। তো আমরা কিন্তু গাদাল পাতাই বলি, তোমরা কি বলো সেটা জানি না। তবে ওই পাতাটা কি করে বলো তো, বেটে বড়া করে খায় অনেকে, আবার পাতাটা কুচিয়েও বড়া করে খায়, এরকম এমনভাবে খায়। তবে ওটা কিন্তু খুব উপকারী একটা পাতা আর খুব টেস্টিও। তবে জানো তো, যখন পাতাটা বাটা হয় তখন এত বিচ্ছিরি একটা গ্যাস ওঠে যে কি বলবো, মানে পটির থেকেও অধম, এত বিচ্ছিরি একটা গ্যাস ওঠে। তো যাই হোক, এই দেখো আমার পায়ের কাছে যে পাতাটা পড়ে আছে না, ওইটাই আর কি গাদাল পাতা। তো ওটাই ফ্রিজে ছিল অনেক দিন থেকে, পাতাগুলো কয়েকটা পচে গেছে। একই তো পাতাগুলো থেকে একটা বিশ্রী গন্ধ, তার উপর আবার পাতা কয়েকটা পচে গেছে। তো ভাবতে পারছো কীরকম অবস্থা হয়েছে। তো তারপর এখন আমি সবজিগুলো কাটতে বসেছি, ভালো করে বেছে বেছে নেব, কারণ দু একটা সবজি হালকা হালকা একটু নষ্টও হয়ে গেছে। তো আজকে রান্না হবে হচ্ছে চচ্চড়ি, ডিমের ঝোল, আর তারপরে হচ্ছে উচ্ছে ভাজা, আর হবে শাক ভাজা, চাটনি। ব্যাস, এইগুলি হবে আমাদের আজকের দুপুরের মেনু। তো আমি চচ্চড়ির জন্য যে সবজিগুলো লাগবে সেইগুলি আমি এখন রেডি করছি, বাকিটা পরে মা করে নেবে। আর ডিমের ঝোলের জন্য তো আর আলাদা রকম সবজি লাগবে না।
আমার সবজি তো কাটা হয়ে গেছে, এখন অনেকটা আদা আছে, সেই আদাটা ভালো করে একটু ছুলে নেব। কারণ কি বলতো, আদাটা অনেকটা করে বেটে ফ্রিজে রেখে দেবো, কারণ এই আদাগুলো থেকে হালকা হালকা নষ্ট হয়ে গেছে, ছত্রাক বসে গেছে। তো সেই জন্য ভেবেছি কি যে অনেকটা আদা যখন আছে একবারেই ছুলে বেটে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে দু তিন দিন চলে যাবে। আর বাইরে থাকলে এমনিই নষ্ট হয়ে যাচ্ছে আদাগুলো, তো ওই জন্য একটু বেশি করে আদাটা ছুলে নিলাম, তার মানে পেস্ট করে রেখে দেবো। এই যে তোমরা এখন যে বাদামগুলো দেখতে পাচ্ছ না, এই বাদামগুলো হচ্ছে আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো আমাদের ওখানে গাছে না আর কি, কেনাই। তবে বাদাম এরকম খোলা সমেত ভেজে খেতে কিন্তু বেশি ভালো লাগে দেখবে, এরকম কাঁচা বাদাম, ওই একটা গান আছে না কাঁচা বাদাম, সেই গানটার কথা মনে পড়ে যায় কাঁচা বাদাম দেখলেই। কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দুপুরের খাবারটা শুধু একটু পরে জাস্ট খাবো। আর এখন বর আর আমি বসেছি হচ্ছে বাদাম ছাড়াতে, কারণ কি বাদামগুলো ভাজা হবে খোলা সমেত, সেইগুলো কিছুগুলো আলাদা করে নেওয়া হবে আর বাকি বাদামগুলো খোলা থেকে ছাড়িয়ে নেওয়া হবে। কারণ বেশি দিন কাঁচা এরকম বাদাম থাকলে না নিজে থেকেই ভেতরটা ভুয়ো হয়ে যায়, তো সেই জন্য বাদামগুলো ছাড়িয়ে তারপরে রোদে একটু শুকিয়ে রেখে দেবো, পরে তেল দিয়ে ভাজা যাবে বা বাদামটা ভিজিয়েও খাওয়া যাবে। বাদামটা অনেক দিন সংরক্ষণ করে রাখাও যাবে আর কি। আর এই যে দেখো বাদাম ছাড়াতে বসেছি বললাম, তবে এটা কিন্তু একটু ভুল বললাম, কারণ আমি কিন্তু বাদাম ছাড়াইনি, আমি একটা কি দুটো এরকম সামথিং ছাড়িয়েছি। আর এই এতগুলো বাদাম দেখতে পাচ্ছ না, এগুলো প্রায় দু কেজি বাদাম। আর এই সমস্ত বাদাম ছাড়িয়েছে বর নিজে একা, মানে ও সবটাই পুরোটা একা ছাড়িয়েছে। আমি কিন্তু দু একবার এসেছিলাম আর আমি পারিনি, কারণ বাদামের এই যে হ্যাঁ, ভেতরটা না ভীষণ শক্ত পাড়া, মানে আমার হাতে ভীষণ লাগছিল, আমি পারছিলাম না। তো ওই ছাড়িয়েছে সব বাদামগুলো, দু কেজি মতো বাদাম পুরোটাই ও একা ছাড়িয়েছে। দেখো বাদাম ছাড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে তিনটে, সাড়ে তিনটে বেজে যাবে, এতটা টাইম লেগেছে বুঝতেই পারছো, দু কেজি বাদাম অনেকটা তো টাইম লাগবেই, তবে পুরোটা ও একা নিজের হাতে ছাড়িয়েছে। তো যাই হোক গাইস, চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করো প্লিজ। এটা আর বেশি বড় করছি না, কারণ বেশি বড় ভিডিও তোমরা দেখতে চাইছো না, সেই জন্য আমি ভেবেছি এবার থেকে পার্ট পার্ট করে ছোট ছোটোই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে আমারও দিতে প্রবলেম না হয় আর তোমরাও যাতে দেখতে পারো, তো সেই কারণেই। তো যাই হোক, চলো তাহলে আবার নেক্সট কোনো ভিডিও বা নেক্সট কোনো ব্লগের সাহায্যে তোমাদের সঙ্গে দেখা হবে।